সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ সাত আগস্ট বুধবার। আসছি আজকের আন্তর্জাতিক খবরে। বাংলাদেশের আন্দোলনের রাশ ছাত্রদের হাত থেকে চলে গেছে মৌলবাদীদের হাতে। সেনাবাহিনীর আশ্বাসই সার, বাংলাদেশ জুড়ে চলছে হত্যালীলা, আফগানিস্তানের তালিবানি অত্যাচারের ছবি। জেলমুক্ত প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। শেরপুরে জেল ভেঙে পাঁচশো আঠারো জন জেলবন্দিকে বের করে নিয়ে গেল আন্দোলনকারীরা। যশোরে আওয়ামী লীগ নেতার হোটেলে আগুন লাগিয়ে পুড়িয়ে মারা হলো চব্বিশ জনকে। সিরাজগঞ্জে চব্বিশ জন পুলিশকে পিটিয়ে খুন। আওয়ামী লীগ সাংসদ, বিধায়ক, নেতা কর্মীরা আক্রান্ত। সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান। ছাত্রজোটের দাবি মেনে নিল বাংলাদেশ সেনা কর্তৃপক্ষ। ব্রিটেনের সাউথপোর্টে তিন শিশু নিহত হওয়াকে কেন্দ্র করে শুরু হয়েছে ব্যাপক সংঘর্ষ। পুলিশ দক্ষিণপন্থীদের সংঘর্ষে নব্বই জনের বেশি সংঘর্ষকারী গ্রেপ্তার। আবার গাজায় একসাথে স্কুল এবং হাসপাতালে হামলা ইসরায়েলের, নিহত তিরিশ। চব্বিশ ঘন্টার মধ্যে ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান, ইসরায়েলকে সতর্ক করল আমেরিকান এজেন্সি। লাহোরে মসজিদের বাইরে পিটিআই নেতাকে গুলি করে খুন। নাগাসাকিতে পারমাণবিক বোমা হামলার স্মরণে নয় আগস্ট এবছরের শান্তি অনুষ্ঠানে ইসরায়েলকে আমন্ত্রণ জানাচ্ছে না জাপান। চীনে চালু হলো বিয়ে নিয়ে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি কোর্স। উদ্দেশ্য বিয়ে সম্পর্কে মানুষকে আগ্রহী করে তোলা, বিয়ে সম্পর্কিত শিল্প সংস্কৃতিতে জোয়ার আনা। অভিবাসী সমস্যায় জর্জরিত ইউরোপ। ইউরোপীয় দেশগুলোতে মারাত্মকভাবে লঙ্ঘিত হচ্ছে অভিবাসীদের মানবাধিকার। সস্তায় শ্রমিক পেতেই অভিবাসীদের গ্রহণ করে ইউরোপীয় দেশগুলি, জানাচ্ছে মস্কো থেকে প্রকাশিত এক রিপোর্ট। চীনের নানজিং প্রদেশের দেবদূত ছাপ্পান্ন বছর বয়সী চেন শিকে নিয়ে নির্মিত হলো চলচ্চিত্র। একুশ বছরে আত্মহত্যার পথ থেকে ফিরিয়ে এনেছেন চারশো উনসত্তর জনকে। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। বিশ্ব উষ্ণায়নের কারণে টান পড়ছে কৃষি উৎপাদনে, জানাচ্ছে আন্তর্জাতিক অর্থনৈতিক গবেষণার রিপোর্ট। রোমানিয়া, ইউক্রেন সহ পূর্ব ইউরোপের দেশগুলোতে চলছে দাবদাহ, যার ফলে স্বাভাবিকের চেয়ে তিরিশ শতাংশ পর্যন্ত শস্য উৎপাদন ব্যাহত হচ্ছে। এই ঘাটতি মেটানো হচ্ছে এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে শস্য আমদানি করে। বেড়ে যাচ্ছে খাদ্যদ্রব্যের মূল্য, যার প্রভাব পড়ছে সমগ্র বিশ্বে। বাংলার জলদাপাড়া জাতীয় উদ্যানে পরিবেশ বিজ্ঞানীদের অভাবনীয় সাফল্য। কালাচ ও গোখরো সাপের ডিম কৃত্রিম উপায়ে ফুটিয়ে বাচ্চা তৈরি করতে সমর্থ হয়েছেন এই জাতীয় উদ্যান কর্তৃপক্ষ।
এখন আসছি দেশ ও রাজ্যের খবরে। হিংসাত্মক বিজয় উল্লাস চলছে প্রতিবেশী দেশে। ব্রিটেন এবং আমেরিকা হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকার করল। বিপর্যস্ত হাসিনা আপাতত থাকছেন ভারতেই। সীমান্ত বাণিজ্য বন্ধ, কাজ হারানোর আশঙ্কায় হাজার হাজার কর্মী। নির্বাচনী রায়কে অবজ্ঞা করেই আগ্রাসী সাম্প্রদায়িক মেরুকরণের পথে মোদী সরকার, বলল সিপিআইএম এর পলিট ব্যুরো। দুই থেকে ছয় এপ্রিল তামিলনাড়ুর মাদুরাইতে হবে সিপিআইএম এর চব্বিশতম পার্টি কংগ্রেস। চাপা আতঙ্কের আবহে শেষ হল ত্রিপুরা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রচার। ভোট আটই আগস্ট। শেষ লগ্নে সন্ত্রাস উপেক্ষা করে লাল ঝান্ডার উত্তাল প্রচার নজর কেড়েছে। আজ রওনা দিচ্ছেন ভোট কর্মীরা। কেরালায় ভূমিধস ঘটনায় মৃতের সংখ্যা ছাড়ালো চারশো, নিখোঁজ এখনও আনুমানিক একশো আশি জন। উদ্ধার কাজ জারি আছে। পুনর্বাসনের কাজে মডেল হয়ে থাকবে ওয়েনাড, বললেন কেরালার ভূমি রাজস্ব মন্ত্রী কে রাজন। আয়ুষ্মান ভারত প্রকল্প চালু করতেই হবে, বাংলা সহ সব রাজ্যকে চাপ জাতীয় মেডিকেল কমিশনের। জীবন বীমা এবং স্বাস্থ্য বিমায় জিএসটি প্রত্যাহারের দাবি, সংসদের বাইরে বিক্ষোভ ইন্ডিয়া জোটের, হাজির ছিলেন রাহুল গান্ধীও। তথ্য প্রযুক্তি শিল্পে চলছে কর্মী ছাঁটাইয়ের নির্মম আগ্রাসন। গত এক মাসেই প্রায় চৌত্রিশটি সংস্থার আট হাজার কর্মী ছাঁটাই। এই মাসে ছাঁটাইয়ের পথে তিনশো চুরাশিটি সংস্থার প্রায় দেড় লক্ষ কর্মী। শেষে খেলার খবর। নীরজ প্যারিসের জ্যাভলিনের যোগ্যতা অর্জন পর্বে মাত্র এক থ্রোতেই তাঁর ফাইনালে পৌঁছানো নিশ্চিত করে ফেললেন। নিজের প্রথম থ্রোতেই উননব্বই দশমিক তিন চার মিটার দূরে নিজের জ্যাভলিন থ্রো করেন। অলিম্পিক্সে ইতিহাস ভিনেশ ফোগাটের। প্যারিস অলিম্পিক্সে মহিলাদের পঞ্চাশ কেজি ফ্রি স্টাইল কুস্তি ইভেন্টে জাপানের সুসাকি ইউকে হারিয়ে ফাইনালে উঠেছেন। নিশ্চিত রূপো, বুধে সোনা জয়ের লড়াই। ভিনেশের পারফরমেন্স ব্রিজভূষণের গালে সপাটে চড়, বিস্ফোরক বজরং পুনিয়া। ইতিহাস গড়লেন অবিনাশ সাবলে। প্রথম ভারতীয় হিসেবে তিন হাজার মিটার স্টিপল চেজের ফাইনালে উঠলেন তিনি। শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারতের সিরিজ বাঁচানোর ম্যাচ। তিন ম্যাচের একদিনের সিরিজে আজ শেষ ম্যাচ জিততে না পারলে সিরিজ হারাতে হবে রোহিত শর্মার ভারতকে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।